সময়ের সাথে সাথে বিজ্ঞানের অগ্রগতি ক্রমশই এগিয়েছে। সেই উপলক্ষে মানুষকে আরও অনেক বেশি বিজ্ঞানের ছত্রছায়ায় আনতে রায়গঞ্জে অনুষ্ঠিত হল বিজ্ঞান বিষয়ক একটি শিবির। এই শিবিরে বিদগ্ধ বক্তারা উপস্থিত ছিলেন। তারা বলেন, আজও বহু গ্রামে বিজ্ঞানের থেকে কুসংস্কার জাঁকিয়ে আছে, তাই বিজ্ঞান আন্দোলনকে সর্বত্র ছড়িয়ে দিতেই এই শিবির।
মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যারা বিজ্ঞানকর্মী, বিজ্ঞান আন্দোলনের সাথে যুক্ত, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটি, আমাদের বিজ্ঞানকর্মীদের ওরিয়েন্টেশনের জন্য বর্তমান সমাজে বিজ্ঞান আন্দোলনের যা চাহিদা, সেই চাহিদা পূরণ করতে গেলে আমাদের নিজেদের ওরিয়েন্টেশন দরকার, আপলিফটমেন্ট দরকার। সেই জন্য নিজেদের আপলিফটমেন্ট, নিজেদের পঠন পাঠন, বিজ্ঞানের দর্শন, বিজ্ঞানের অভিমুখ, বিজ্ঞান আন্দোলনের যে দিশা, সেই নির্ধারণের প্রশ্নে, সেটাকে আত্মস্থ করার প্রশ্নে আজকের এই শিবির। সেই শিবিরে আমরা বিভিন্ন বিদগ্ধ বক্তাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা এসছেন, সেই ক্লাস এখানে চলছে।
উদ্দেশ্যটা কি এই মঞ্চের উদ্দেশ্যটা আজকে?
আমি আগেই বলেছি যে এখনকার দিনে বিজ্ঞান আন্দোলনের যা চাহিদা, শুধুমাত্র কুসংস্কার, ধর্মান্ধতা যার বিরুদ্ধে আমরা লড়াই করি, পরিবেশ রক্ষার তাগিদে যে আমরা লড়াই করি, কিন্তু সেটাই শেষ লক্ষ্য না। আমাদের বিজ্ঞান আন্দোলনে বিপদ এসছে, চারদিক থেকে বিপদ এসছে। যেমন একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে যে উচ্চ গবেষণার ক্ষেত্রে, উচ্চশিক্ষার গবেষণার ক্ষেত্রে প্রতিদিন ইউজিসির বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে। বিজ্ঞানের নামে অপবিজ্ঞানকে সেটা মোড়ক দিয়ে বিজ্ঞানের আলোকে সেটাকে বিভিন্ন গবেষণাপত্রে প্রকাশ করা হচ্ছে। আপনারা জানলে আশ্চর্য হবেন, নিশ্চয়ই জানেন যে ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেসে এই ধরনের অপবিজ্ঞানের যে গবেষণাপত্র, আমি গবেষণাপত্র বলতে রাজি নই, এই গবেষণাপত্রগুলোকে বিজ্ঞানের মোড়কে এগুলোকে প্রচার করা হচ্ছে, সেগুলো পাঠ করা হচ্ছে, সেগুলো অনুমোদিত হচ্ছে, তার জন্য অর্থ বরাদ্দ হচ্ছে ইউজিসির। কিন্তু প্রকৃত বিজ্ঞান গবেষণা, যেখানে দেশের অগ্রগতি, দেশের মানুষের অগ্রগতি, বিজ্ঞানের সুফল সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রশ্নে, কৃষকের, শ্রমিকের, সাধারণ মানুষ যাতে বিজ্ঞানের অগ্রগতির সুফল পেতে পারে, সেই জন্য আমাদের দায়িত্ব অনেক বেশি। ফলে সেই জায়গায় আমরা কাজ করছি। আগে নিজেদেরকে আত্মস্থ করা, বিজ্ঞানের দর্শনকে বোঝা, বিজ্ঞান আন্দোলনের অভিমুখকে নিজেদেরকে উপলব্ধির মধ্যে আনা, সেইটাই হচ্ছে আমরা উদ্দেশ্য।
এখনকার যে পরিবেশ, এই যে নেটওয়ার্কিং যত উন্নত মানের হচ্ছে, পরিবেশের অনেকটা ক্ষতি অনেকে প্রকাশ করছে, সেই
হ্যাঁ, সে তো বটেই। আমরা বলছি যে বিজ্ঞানের যে কোনো অগ্রগতি, যে কোনো অগ্রগতি কোথাও কোথাও পরিবেশের সমস্যা করে। ধরুন স্যানিটেশন প্রক্রিয়া একসময় যখন মানুষ মাঠে ঘাটে তার প্রাতঃকৃত্যাদি সারত, সেই সময় তো জমির উর্বরতা বাড়তো এটা সময়। কিন্তু যত সভ্যতা এগিয়েছে, সিন্ধু সভ্যতা বা তার পরবর্তীকালে স্যানিটেশন প্রক্রিয়া এসছে, পয় প্রণালী এসছে, কিন্তু এই অগ্রগতি, আমি খুব একটা প্রিমিটিভ যুগের কথা বললাম, কিন্তু এই অগ্রগতি, বিজ্ঞানের অগ্রগতিটা যাতে মানুষের কাজে লাগে, পরিবেশ রক্ষার্থে কাজে লাগে, এমন কোনো অগ্রগতি আমাদের নিশ্চয়ই, সেটাকে অগ্রগতি বলা উচিত হবে না, যেটা আমাদের পরিবেশের ক্ষতি করছে, আলটিমেটলি মানব সভ্যতা বিপদে পড়বে। এই অগ্রগতি, আমি খুব একটা প্রিমিটিভ যুগের কথা বললাম, কিন্তু এই অগ্রগতি, বিজ্ঞানের অগ্রগতিটা যাতে মানুষের কাজে লাগে, পরিবেশ রক্ষার্থে কাজে লাগে, এমন কোনো অগ্রগতি আমাদের নিশ্চয়ই, সেটাকে অগ্রগতি বলা উচিত হবে না, যেটা আমাদের পরিবেশের ক্ষতি করছে, আলটিমেটলি মানব সভ্যতা বিপদে পড়বে। যেমন প্লাস্টিকের ব্যবহার এক সময় তো ব্যাপকভাবে ব্যবহার হতো, মানুষের সহজলভ্য ছিল, কিন্তু এখন মানুষ আস্তে আস্তে বুঝতে শিখেছে, সরকারও বুঝছে যে এগুলোকে ব্যবহার করা বিপজ্জনক। এই সমস্ত।
সেটাকে রোধ করার জন্য কিছু যদি?
হ্যাঁ, নিশ্চয়ই, এটা আমরা প্রতিদিন এই কাজের মধ্যে আছি, প্রতিদিন আছি। আমরা বিভিন্ন জায়গায় প্লাস্টিকের অপব্যবহার, পুকুর ভরাট করা, বিভিন্ন যে ডাইনি প্রথার বিরুদ্ধে কুসংস্কার যা প্রচলিত হচ্ছে ধর্মের নামে, বিভিন্ন যে বিষয়গুলো, কুসংস্কারগুলো প্রচারিত হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে আমরা প্রতিদিন লড়াই করছি, আমাদের সাধ্যমতো আমরা কাজ করছি, কিন্তু সেটাই সবটা নয়।
এতে জনগণকে, শিক্ষক শিক্ষার্থীদের কি উদ্দেশ্যে কি?
একদম তাই, আমাদের জেলার বিজ্ঞান কর্মীরা এখানে সমবেত হয়েছে। তাহলে আমরা আজকে যে বললাম যে বিজ্ঞানের অভিমুখ আমরা ঠিক করছি, বিজ্ঞান আন্দোলনের অভিমুখটা কি হবে, উদ্দেশ্য কি হবে, শুধুমাত্র ওই কটা তো না। তাহলে এটাকে যাতে বিজ্ঞান কর্মীরা নিজেরা আপলিফটমেন্ট হয়, সেই সাথে তাদের মাধ্যমে গোটা উত্তর দিনাজপুর জেলার মানুষকে আমরা সেই বিষয়ে যাতে সচেতন করতে পারি, এই কর্মীরা সচেতন করতে পারে।
ভবিষ্যৎ এই মঞ্চে, বিজ্ঞান মঞ্চে কারা কারা উপস্থিত হবে?
আজকে মূল বক্তা হচ্ছে তিনজন বক্তা আছেন। প্রথমে বিষয়টা হচ্ছে ভারতের বিজ্ঞান চর্চার ইতিহাস, বক্তা হচ্ছে অধ্যাপক তপন সাহা। দ্বিতীয় বিষয় যেটা আলোচনা হচ্ছে ধর্ম সাম্প্রদায়িকতা বিজ্ঞান, তার বক্তা হচ্ছেন অধ্যাপক গৌতম গঙ্গোপাধ্যায়। সর্বশেষ বিষয় হচ্ছে ধর্মান্ধতা বিজ্ঞান মনস্কতা, যেটা আপনি প্রশ্ন করছেন, উত্তর দিনাজপুর জেলা প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ, বক্তা শ্রী সুনীল সরকার।
আপনি কি, আপনার নাম ও আপনি কি বলেন?
আমি অনিরুদ্ধ সিনহা, আমি জেলার কার্যকরী সভাপতি।
এই মঞ্চ কতদিন চলবে?
আজকে একদিনেরই শিবির, একদিনেরই শিবির, হ্যাঁ।
কটা পর্যন্ত চলবে?
4টা পর্যন্ত এই শিবির চলার কথা, এখনো পর্যন্ত ঠিক আছে।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।